Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে 6 তারিখ, মানে আগস্ট মাসের 6 তারিখ আর মঙ্গলবার। এখন বাজে 9:45। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ভাবলাম ভিডিওটা সকাল সকাল শুরু করি। আর আজকের ওয়েদারটা একটু বেশ ভালোই আছে, দুদিন থেকে ভালোই, সকালের দিকে ভালো থাকছে, বিকেলের দিকে যেই বাজারে বেরোবো ভাবছি অমনি ঝমঝম করে বৃষ্টি শুরু। পরপর দুদিন তাই হয়েছে, তবে আজকে দেখা যাক। কিন্তু আজকের ওয়েদার দেখে মনে হচ্ছে না যে বিকেলবেলায় বৃষ্টি হবে। তো যাই হোক, চলো আজকের দিনটা শুরু করা যাক। তো এখন চা বানাবো, চা খাবো আজকে। কোনো কোনো দিন ওই সব খাবার না খেয়ে না চা খেতে ইচ্ছে করে, চা দিয়ে বিস্কুট দিয়ে বেশ ভিজিয়ে ভিজিয়ে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। চিয়া সিড তোমার আর আমার? এখন খাবো না, চা খাবো। সকালে চা খেয়েছো নাকি তুমি? মা এদিকে চিয়া সিড ভিজিয়ে রেখেছে। আমাদের বাড়িতে মোটামুটি সকালে সবাই, আমি, বাবা, মা অলমোস্ট দিনে খাওয়াই হয় চিয়া সিড। তো আজকে আর খাবো না, আজকে থাক। এটা ভেজানো যেহেতু আছে ফ্রিজে রেখে দিলে থেকে যাবে। চলো আগে চাটা বানিয়ে নিই।
দেখো দেখি লবণ ঝাল হচ্ছে কি, দেখো।
দাও। মা ওইদিকে মাংস রান্না করছে। কালকে আমাদের বাড়িতে মাছ মাংস দুটোই হয়েছিল, মানে ওই যে বাবা মাংস খায়, মা মাছ খায়, তো বাবা ওইদিকে মোড়ের দিকে গিয়ে মাংস নিয়ে এসেছিল, আর মাছ নেওয়া হয়েছিল, বাড়িতে এসেছিল মাছওয়ালা। তো কালকে মাছ রান্না করা হয়েছিল, আজকে মাংস হচ্ছে। আর মজার বিষয় যেটা, সেটা হলো এই দুদিন থেকে আমাদের বাড়িতে খুব টেনশন হচ্ছিল, লিও খাচ্ছে না, লিও খাচ্ছে না, লিও খাচ্ছে না। ও এখন শুয়ে আছে এখানে। এই দুদিন থেকে, পরশুদিন আর কাল থেকে বলতে হয় না, মানে এরকমটা হয়নি সেই কারণে বলছি আর কি, যে ও এমনভাবে খাচ্ছে। কালকে এত পরিমাণে ভাত আর মাংস খেয়েছে, সকালে পটি পাতলা করেছে ও। এবার তুমি যে দেবে না সেটা হবে না, তুমি যতক্ষণ না ওকে খেতে দেবে ততক্ষণ ও এইখান থেকে নড়বে না। ও প্রায় রান্নাঘরে এসে বসেছিল, দেখছে দিচ্ছে না, অনেকক্ষণ হয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে ওখানে। এগুলো মজার বিষয় সত্যি কথা বলতে গেলে, মানে যতক্ষণ তুমি ওকে ভাত মাংস দিয়ে ভাত মাখিয়ে না দেবে ওর পছন্দ মতো খাবার, ততক্ষণ ওখান থেকে নড়বে না। মানে বসে থাকতে থাকতে, মানে ওয়েট করতে করতে টায়ার্ড হয়ে গেছে, তাই শুয়ে পড়েছে ওখানে। কি অদ্ভুত ব্যাপার সত্যি।
এই খাবারটা তো গন্ধ শুকিয়ে ফেলাচ্ছে, খাচ্ছে না।
হ্যাঁ, আর এই খাবারটা প্রথম প্রথম নিয়ে এসেছিলাম, ওই ওকে যেদিন ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম সেদিন মাছ মাংস খেতে বারণ করলো ডাক্তার, তো এই লিকুইড খাবারটা নিয়ে এসেছিলাম।
লিকুইড না, এটা গ্রেভি। তো দুদিন খেলো, এক প্যাকেট খেয়েছে ভালো, তারপরে আর খাচ্ছে না।
কি এক প্যাকেট না, হাফ প্যাকেট হবে।
হ্যাঁ, 4 প্যাকেট নিয়ে এসেছিলাম, তো বাদ বাকিগুলো নষ্টই হবে।
হ্যাঁ।
কি মজার বিষয় সত্যি।
আচ্ছা না।
এবার আমরা তো বুঝতে পারছি যে ওকে বেশি দেওয়া উচিত না, ওর শরীর খারাপ করবে, পেট খারাপ করবে, কিন্তু ওকে কে বোঝাবে? ও তো খাবে, না খেলেও নড়বে না ওখান থেকে। এবার ওই তো মা ভাত রান্না এখনো হয়নি, ভাত রান্না হবে।
না, ভাত রান্না হয়নি, বাড়িতে ভাত।
কই ভাত? ও হাঁড়িতে? ও তাহলে ভাত দিয়ে মাংস দিয়ে দেখি মাখিয়ে দিই, নাহলে উঠবে না তো।
উঠুক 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 উঠুক, ঘুম থেকে উঠুক, ঘুম ভাঙুক আগে।
ঘুম, হ্যাঁ ডাকবো না, কিন্তু ও ওয়েট করতে করতে ঘুমিয়ে গেছে।
হ্যাঁ,
ব্যাপারটা কত মজার ভেবেছো?
বাচ্চা ছেলে যেমন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যায়।
সত্যি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যায় ও, তাই খাবারের জন্য ওয়েট করতে করতে ঘুমিয়ে গেছে। তো ওমা হাড় তুললা কেন?
কি অবস্থা? সলিড মাংস তো, সলিড মাংস তো বলছি।
ঝাল কম হচ্ছে মানে আলসি। শুনো দেখো লিও, এটা কিরম করে ঘুম? হ্যাঁ ভাবছি ওকে আজকে স্নান করে দিব, অনেকদিন স্নান করানো হয়নি। রোদটাও বেরিয়েছে, দুদিন থেকে বৃষ্টি পড়ছিল,
কোনো গ্যারান্টি নাই।
তাও রোদটা একটু উঠেছে, ওকে স্নান করিয়ে দিতে হবে।
তো লিও ঘুম থেকে ওঠার পর ওকে স্নান টান করিয়ে দিয়ে এখন আমি চলে আসলাম আমার নখগুলো তুলতে আর কি। যখন নেল এক্সটেনশন করি তখন তো ভালো লাগে, তারপর 10-15 দিন হয়ে গেলে না সেটা ভালো লাগে না, তখন তুলে ফেলতে ইচ্ছে করে। তো ওই গরম জলে হাত চুবিয়ে বসে থাকি আমি, আর রোজ একটা দুটো করে তুলি। তো লাস্ট দুটো বেঁচে ছিল, তার মধ্যে একটা উঠলো, এখনও একটা ওঠেনি। ওটা এক বোধহয় আজকে আর উঠবে না, আবার কালকে করতে হবে। গরম জলে হাত চুবিয়ে রাখলেই সেটা উঠে যায়। তো তারপরে আবার এদিকে খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া সেরে স্নান টান করে তারপর বাজারে যাচ্ছিলাম। দুদিন থেকে তো বাজারে যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না। বাজারে যাওয়ার মেইন কাজ ছিল আমার ওই যে সামনে স্কুটির সামনে দেখতে পাচ্ছ একটা ক্যারিতে করে দুটো জামা আছে, ওটা টেলার্সের দোকানে দিতে হবে। তো একটু প্রবলেম হচ্ছে, তো সেই কারণেই যাওয়া। মানে দুটো জামা আছে, দুটো জামাই নতুন, তোমরা দেখোও নি আর আমি একদিনও পরিও নি। তো ওই দুটো জামাই একটু ঠিকঠাক করতে যাব। আর প্রত্যেক দিনের মতো বাজারে তো টুকটাক থাকেই। তো প্রথমে বাজারে গিয়ে টেলার্সের দোকানে জামাগুলো দিয়ে তারপর আমি চলে আসলাম কানের কেনার জন্য। যে কানেরটা আমি এর আগে পরেছিলাম সেই কানেরটার রং উঠে গেছিলো। হ্যাঁ, বাড়িতে আমি ইমিটেশনের কানেরই পরি, সোনার কানের আমি পরি না, ভালো লাগে না আমার। আর তো আজকে সেই কানেরগুলো নিলাম। এবার এই কানেরগুলোর সাথে না ওই যে চেনওয়ালা যে কানের থাকে না, ওটা সেফটি পিন কানের বলে I think, না কী কানের বলে আমার জানা নেই, তোমাদের জানা থাকলে কমেন্ট করে জানিও। যে কানের পিছনে দেখবে একটা বড় করে চেন ঝুলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতো কানের বলে ওগুলোকে। তো ওই কানের মানে ওই টাইপের সিস্টেম ছিল, বাট আমি চেনটা খুলে নর্মালি টপটাই পরে নিয়েছি। তারপরে আসলাম শপিং মলে, আমার সাথে ভাস্কর আছে, ওর কিছু কেনাকাটি করার আছে সেই কারণে। তো এসে আমার যে হলুদ জামাটা দেখতে পাচ্ছ ম্যানিকুইনকে পরানো আছে, ওই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এবার হলুদ কালার বলে আমার একটু সমস্যা, কারণ আমার হলুদ কালার অনেক আছে।
দুদিন থেকে তো বাড়িতে বসেই ছিলাম, এই যখনই ভাবছি বিকেলের দিকে বেরোবো তখনই বৃষ্টি হচ্ছে। আজকে আসার সময় মেঘ উঠেছিল, বৃষ্টি হয়েছিল, বাট ওকে বললাম যে চল একটু যাই। তো ওরও মল থেকে কিছু কেনার আছে তাই মলে আসলাম, আর আমার টুকটাক কেনা ছিল সেগুলো কিনলাম, আর তার সাথে এই কানেরগুলো দেখলেই। তো নিচে যে চুড়িদারটা দেখলাম সেটা তো হলুদ কালার। এবার হলুদ কালারের চুড়িদার আমার প্রায় 3-4টে আছে, তো হলুদ কালার আর নিচ্ছি না। ওরা বললো পিঙ্ক কালারের একটা আছে, তো পিঙ্ক কালারটা দেখি কেমন লাগে।
তো এটা এক্স্যাক্ট পিঙ্ক কালার না, এটা হচ্ছে দুধে আলতা মানে রানি কালার। কালারটা ভীষণ সুন্দর। এবার এই কালারটা আমাকে মানাবে কিনা সেটা আমার ডাউট আছে, বাট কালারটা সত্যি অসাধারণ ছিল, জামাটাও ভীষণ সুন্দর। এবার জামাটার প্রাইস একটু বেশি, মানে আমি অতটাও ভেবেছিলাম না। জামাটার দাম হচ্ছে তোমার 1800 কি 1900 টাকা, কিন্তু সুন্দর লাগছিল। তো ভাবলাম যে ঠিক আছে পরে নেবো, এখন আর নিচ্ছি না। তো তারপর ভাস্করের যা নেওয়ার ছিল সেগুলো নিয়ে চলে আসি ক্যাফেতে।
আজকে ক্যাফেতে বন্যা বয়ে গেছে, বন্যা। অনেক সাথে আছে, তুই ভিডিও করতে গিয়ে পিছন দিকে পড়ে যাস না, ঠিক আছে? তুই চল, তুই আগে হাঁট। 6 6 আছে, 1 এক্স করতে। তো এখন বাজে 7:15, এইমাত্র বাড়ি আসলাম। তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি আজকে, মানে বৃষ্টি হচ্ছিল তো, বৃষ্টিটা যে ছেড়েছে সেই চলে এসেছি, নাহলে আবার যদি ঝমঝম করে বৃষ্টি শুরু হয় কখন ছাড়বে তার ঠিক নেই। তো এসেই দেখছি এই যে আমাদের পুচকু সোনাটাকে মা নিয়ে এসে আদর করছিল। কি এতক্ষণ কাঁদছিলিস যে, চুপ করে গেলে কেন?
মোবাইল দেখতে দাও, খুব ভালো।
মোবাইলের নেশা ধরানো খারাপ, একদম ধরানো যাবে না।
হ্যাঁ তো
হ্যাঁ, মোবাইলের নেশা ধরানো যাবে না।
মোবাইল থেকেই যাবে।
ওই সিঙ্গারাটা নিয়ে আসলাম, বের করবা না আমি করবো?
যাও তো বের করো, দাও আমাকে দাও।
তো নাও ধরো, যাও ঠাম্মির কাছে যাও, ঠাম্মির কাছে যাও, ঠাম্মির কাছে, ঠাম্মির কাছে।
হ্যাঁ ভাই আই, ভাই ভাই আসো।
এটা শুদ্ধ ধরো। তো রাত্রের আমার খাওয়া হয়ে গেছে। আজকে রাত্রে অনেকদিন পর একটা নতুন জিনিস খেয়েছি, নতুন ঠিক না বাট অনেকদিন পর খেলাম, সেটা হচ্ছে মাংস দিয়ে মুড়ি। মাংস দিয়ে মুড়ি অনেকেরই পছন্দ, হ্যাঁ আমারও ভালো লাগে, কিন্তু সব তরকারি আবার মুড়ি দিয়ে ভালো লাগে না। ওই যেমন আলু ভাজা দিয়ে মাঝে মধ্যে ভালো লাগে, ঘুগনি দিয়ে মাঝে মধ্যে ভালো লাগে, তবে খুব একটা বেশি যে আমি লাভার মানে খাই সেটা কিন্তু না। বাট আমার যার সাথে কথাবার্তা চলছে আর কি, সে কিন্তু মুড়ি লাভার বলতে পারো। আমি প্রথম শুনলাম যে মুড়ি মানে একটা মানুষ এতটা পরিমাণে খেতে ভালোবাসে। ওকে সকাল বিকেল দুপুর যদি মুড়ি দাও মুড়ি খেয়ে নেবে, মানে এরকম একটা ব্যাপার। মানে শুধু তার সাথে ভালো তরকারি লাগবে ব্যাস, এটাই, আর কিচ্ছু না। তো একটা কথা বলি, আজকে আমার একটু নিজের মুখে নিজে একটু নাম করতে ইচ্ছে করছে, কারণ এত মানুষের কাছ থেকে আমি শুনেছি, তোমাদের কাছ থেকেও আমি শুনেছি, আমার মনে হচ্ছে যে সত্যি হয়তো কিছু একটা আছে। সেটা হচ্ছে এত বছর বয়সে আমি কারোর মুখ থেকে শুনি আর না শুনি যে তুমি দেখতে সুন্দর বা কিছু,
তার থেকে আমি বেশি শুনেছি তোমার ভয়েসটা খুব সুন্দর। এত মানুষ আমার ভয়েসের সুনাম করে, নাম করে, পছন্দ করে, জাস্ট বলার নেই। আমার হোয়াটসঅ্যাপে যত মানুষ আছে, ফেসবুকে যতজন আছে, আমি যদি নিজের ভয়েসে কিছু বলি, সবাই বলে, ইনফ্যাক্ট তোমরাও বলো, অনেকে কমেন্ট করো, আমি দেখেছি যে দিদি তোমার গলার ভয়েসটা এত সুন্দর, তাহলে নিশ্চয়ই তুমি ভালো গান জানো। তো আমি তাদেরকে বলি, ভাই আমার গানের আমি গও জানি না, আর গানটা গলা দিয়ে না, গানটা সুর দিয়ে হয়। হ্যাঁ, গলা দিয়ে গান হয়, গলা দিয়েই হয়, বাট তার সাথে সুর থাকতে হয়, সেটা আমার একদমই নেই। আর অনেকের মুখে আমি এটা শুনেছি যে যখন আমি হোয়াটসঅ্যাপে চ্যাট করি, চ্যাটের থেকে বেশি আমার ভয়েস দিতে বেশি ভালো লাগে। হ্যাঁ, তো যখন আমি ভয়েস দিই তখন কেউ কেউ বলে যে তুই প্লিজ ভয়েস পাঠাস না, তোর ভয়েস শুনলে আমার কেমন কেমন লাগে, <laughs> মানে ভালোবেসে বলে ওটা। তারপর কেউ কেউ বলে যে আমার ভয়েস শুনে নাকি সে প্রেমে পড়ে যায়। হ্যাঁ, অনেক শুনেছি। ইনফ্যাক্ট যার সাথে আমার কথা হচ্ছে সে আমার প্রথমে আমার ছবি দেখেছিল, তারপরে আমার ভয়েস শুনেছে, ওতেই ও হয়ে গেছে ফিদা আর কি। তো যাই হোক, এই ব্যাপারটা মানে আমার মধ্যে যে আছে, সবাই আমার ফেসটাকে পছন্দ করুক আর না করুক, আমার নিজের মানে ভয়েসটাকে যে পছন্দ করে, আমার বেশ ভালো লাগে। কিন্তু আমার নিজে নিজে ভয়েসটা আমার শুনলে কেমন লাগে, এর আগেও তোমাদেরকে ভিডিওতে বলেছি যে সবাই এত নাম করে আমার ভয়েসের, বাট আমার মানে আমি যখন ভয়েস ওভার করি, ভিডিওটা শুনি পরে ভয়েস ওভার করার পর, তখন ভাবি আমি যে এই ভয়েস সবার পছন্দ, কেমনই একটা। তো যাই হোক, সবার পছন্দ তো এক নয়। আর নিজের জিনিস কোনো মানে নিজের কোনো জিনিসই নিজের ভালো লাগে না, সে নিজের জামা বলো, নিজের চুল বলো, যাই বলো না কেন, নিজের যতই ভালো ভালো জামা থাকুক না কেন, অন্যের জামাটা সব থেকে বেশি ভালো লাগে। আমার তো এরকম হয়। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আবার একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।